Bo khe koi taka, bo khe 10 taka de.
ইচের হইব নি? না, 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 এখান থেকে বার করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, সাদাটা। ওইটা, এটা, ওইটা, এটা, এটা না। এটা হইবেন না। এটা কোনো ভ্যালু নাই। ভ্যালু নাই তো এটা।
Shillong bai.
Accordingly আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় টাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে 3360 টাকা এবং বাংলাদেশি টাকা আছে 679 টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you. Accordingly আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জওয়ানরা, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, ওসি সবাই মিলে খাসলামপাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে। এই রেডের সময় গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় টাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে 3360 টাকা এবং বাংলাদেশি টাকা আছে 679 টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। Thank you.
Bo khe koi taka, bo khe 10 taka de.
ইচের হইব নি? না, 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 এখান থেকে বার করতে হবে। হ্যাঁ, হ্যাঁ, সাদাটা। ওইটা, এটা, ওইটা, এটা, এটা না। এটা হইবেন না। এটা কোনো ভ্যালু নাই। ভ্যালু নাই তো এটা।
Shillong bai.